এই মুহূর্তে পুরান ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অথবা keranigong থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। keranigong এ কিন্তু একমাত্র পারজোয়ার শাহী পোলাও ঘর আপনাদের জন্য শাহী একটা আয়োজন করে রাখে। আর সেই শাহী আয়োজনটা কি জানেন? এই যে এটাই হচ্ছে আমাদের সেই লগ্গনের biriyani, যেটা কিনা আপনারা শীত আসলে আশায় থাকেন। এবার শীতে যদি নাও করে থাকি কিন্তু গরমে কিন্তু আমরা করে দিয়েছি আমাদের লগ্গনের biriyani.
পারজোয়ার শাহী পোলাও ঘরের এই লকগনের বিরিয়ানিটা অনেক মজা, ভরপুর মাংস দেওয়া থাকে, অনেক মজা, অনেক মজা।
বিরিয়ানিটা। আর এই লগ্গনের বিরিয়ানিটা আমি জানি আপনারা অনেকেই পছন্দ করেন, কারণ এটা বিয়ে ছাড়া মানে লগ্গন হলুদ ছাড়া কোথাও পান না।
মানে
আর এইটাই কিন্তু আমরা দিচ্ছি পারজোয়ার শাহী পোলাও করতে। স্বাদে ভরপুর 100% স্বাদ নিয়ে পারজোয়ার শাহী পোলাও ঘর আপনাদেরকে এই খাবারটি দিচ্ছে। এই খাবারটি যদি আপনাদের খেতে হয় তাহলে আসতে হবে জিঞ্জিরা বাজার পারজোয়ার শাহী পোলাও ঘরে। নামে নয় স্বাদ আসল পরিচয় পারজোয়ার শাহী পোলাও ঘরের হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির। বাবুর্চির হাত ধরে পারজোয়ার শাহী পোলাও ঘর চলে আসছে 5 থেকে 6 বছর যাবত। ইনশাল্লাহ আপনাদের মনে তো জায়গা নিয়েছে, একটা সময় পুরো বাংলাদেশ ব্যাপী সকলের মনে জায়গা করে নিবে পারজোয়ার শাহী পোলাও ঘর।
ভালো রাখছে।
পারজোয়ার কতটুকু জায়গা পাইছে মানুষের মনে?
অনেক অনেক ইনশাল্লাহ অনেক, অবশ্যই।
অনেক। আপনার মনে জায়গা পাইছে তো?